যশোর উপশহর কেন্দ্রীয় ক্রীড়া উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে তরিকুল ইসলাম স্মৃতি আন্তঃইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট। শুক্রবার দুপুরে আড়াইহাট বেলুন ও কবুতর উড়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় উপশহর ইউনিয়ন ও ফতেপুর ইউনিয়ন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম, খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ভারপ্রাপ্ত ও যশোর ৩ আসনের ধানের শীষ প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সহ স্থানীয় ক্রীড়া সংগঠক ও ব্যক্তিবর্গ। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল উদ্বোধনী বক্তৃতায় বলেন, তরুণদের খেলাধুলায় ফিরিয়ে আনা এবং স্থানীয় ফুটবলার তৈরিতে এই টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেলার মাধ্যমে দেশ পুনর্গঠনের আহ্বান জানানো হয়। তিনি নারী ফুটবল আয়োজনেরও আহ্বান জানান। উদ্যোক্তারা জানান, তরিকুল ইসলামের স্মৃতিতে প্রতি বছর এই আন্তঃ ইউনিয়নের টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা রয়েছে। উদ্বোধনী ম্যাচে ফতেহপুর ইউনিয়ন উপশহর ইউনিয়নকে ২ গোলে হারায়।